তাকে বলা হয় the eagle. উনত্রিশটা ফাইট, উনত্রিশটা জয়, একটাও হার নেই। তিনি কেবল এক ফাইটার নন, তিনি একজন যোদ্ধা যিনি নিজের ধর্ম, পরিবার আর আত্মমর্যাদার জন্য লড়েন। আর তার জীবনের সবচেয়ে বিতর্কিত, সবচেয়ে কঠিন যুদ্ধ ছিল একজন উদ্ধত অহংকারী প্রতিপক্ষের বিরুদ্ধে, যে শুধু তাকে নয়, অপমান করেছিল তার ধর্ম, তার প্রিয় নবী, এমনকি তার বাবাকেও। আজ আমরা বলবো সেই ঐতিহাসিক ম্যাচের কথা, যে ম্যাচ কেবল এক ফাইট ছিল না, ছিল নীরব প্রতিশোধের এক গর্বিত অধ্যায়। খাবিব নুরমাগোমেদভ রাশিয়ার দাগেস্তান প্রদেশের এক পাহাড়ি গ্রামে জন্ম। ছোটবেলায় যখন বন্ধুরা খেলাধুলা করত, তখন খাবিব হাতি না, হাতি ছেলের মতো সিংহের মতো চেহারা নিয়ে ট্রেনিং করত তার বাবা আব্দুল মানাপের অধীনে। খালি গায়ে কুস্তি, গরুর সাথে দৌড়, এমনকি বাচ্চা ভালুকের সঙ্গে লড়াই, এই সবই ছিল তার শৈশব। তিনি যখন ইউএফসিতে প্রবেশ করেন, তখন কেউই ভাবেনি এই শান্ত স্বভাব, কম কথা বলা মুসলিম যুবক একদিন হবেন অপরাজিত কিংবদন্তি। দুই হাজার আঠারো সালের October, U F C two twenty nine, প্রতিপক্ষ Conor McGregor, একজন আইরিশ ফাইটার যার মুখে কেবল শব্দের কামান। খেলার আগেই তিনি খেলেন মানসিক খেলা, কিন্তু এবার সীমা ছাড়িয়ে গেল। খাবিবের ধর্ম, পবিত্র রমজান, নামাজ, এমনকি তার স্ত্রীর পোশাক পর্যন্ত কটাক্ষ করে কনার। পুরো এক জাতির আবেগ নিয়ে খেলা করেছিল সে, কিন্তু খাবিব তিনি জবাব দেননি মুখে মুখে নয়, তার চোখে ছিল নীরব আগুন। তিনি জানতেন জবাব হবে অকপটভক্ত শ্রদ্ধা, নিয়ন্ত্রিত প্রতিশোধে। দিনটি ছয় অক্টোবর দুই হাজার আঠারো, স্থান টি মোবাইল এরিনা, লাস ভেগাস। বিশ্বের কোটি কোটি চোখ টেলিভিশনের পর্দায়। এক পাশে অহংকার, অন্য পাশে ইমান। প্রথম রাউন্ডেই কনার বোঝা যায় এটা অন্যরকম লড়াই। খাবিব শুধু ঘুষি দেয়নি, প্রতি ঘুষির নিচে ছিল অপমানের জবাব। দ্বিতীয় রাউন্ডে যখন খাবিব কনারের উপর চড়ে বসে মারতে মারতে বলে, টক নাও, টক নাও, এ যেন ঘুষি নয়, প্রতিটি ঘুষি যেন কনারের অহংকারে আঘাত। চতুর্থ রাউন্ডে আসে সেই মুহূর্ত, রিয়ার নেক চোক, কনারের নিঃশ্বাস বন্ধ, হাতে ট্যাপ, খেলা শেষ, বিজয় ঘোষণা হয়, কিন্তু প্রতিশোধ তখনও বাকি। জয়ের পর খাবিব রিংয়ের বাইরে লাফ দেন কনারের টিম মেম্বার দেলন ডিলেনের দিকে। কেন? কারণ ম্যাচের আগেও তার ধর্ম ও জাতিকে অপমান করেছিল এই ব্যক্তি। সে লাফ শুধু প্রতিশোধের নয়, তা ছিল রাগ, কান্না আর আত্মসম্মানের এক বিক্ষোভ। খাবিব কেবল একজন চ্যাম্পিয়ন নয়, তিনি একজন আদর্শ মুসলিম তরুণ, যিনি হার না মানার প্রতীক, যিনি দেখিয়েছেন কিভাবে ইমান ধরে রেখে মাথা উঁচু করে চলতে হয়। তিনি মদ, নারী, অহংকার সবকিছুকে না বলেছেন। ইউএফসি এর কোটি টাকার অফার ফিরিয়ে দিয়ে তিনি তার বাবার কথা রেখেছেন, ইজ্জত টাকা দিয়ে কেনা যায় না। দুই হাজার বিশ সালে বাবা মারা গেলে তিনি উনত্রিশতম জয়ের পর ঘোষণা দেন, আমি আমার বাবার ছাড়া আর কখনো ফাইট করব না, এবং ঠিক তাই অপরাজিত থেকেই বিদায় নেন। প্রশ্ন হলো, কে জিতেছে? যে বাজে কথা বলেছে, না যে চুপ থেকে প্রমাণ করেছে? কে আসল চ্যাম্পিয়ন, যিনি সম্মান কিনেছেন, না যিনি লোক হাসিয়েছেন? খাবিব আমাদের শিখিয়েছেন, আত্মসংযম, নিয়ন্ত্রণ আর ইমান, এই তিন অস্ত্রই একজন মুসলিমের সবচেয়ে বড় শক্তি। খাবিবের গল্প কেবল একটি ম্যাচের নয়, এটি এক বিশ্বাস, এক আদর্শ, এক ইমানদার তরুণের ইতিহাস, যে জানত জবাব মুখে নয়, কাজেই দিতে হয়।